আসসালামু আলাইকুম বন্ধুরা, কাস্টম গোয়েন্দা ও তদন্ত অধিদপ্তরে এখানে সিপাহী পদসহ বেশ কিছু পদে এখানে সার্কুলার প্রকাশিত হতে যাচ্ছে। তো এখানে আপনাদের কোন পদে কত টাকা বেতন এবং কি কি যোগ্যতার প্রয়োজন সমস্ত কিছুই দেখিয়ে দেব। তো যারা আমাদের এই চ্যানেলটিতে নতুন ভিউয়ার রয়েছেন তারা অবশ্যই আমাদের এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকবেন। তো এখানে দেখতে পাচ্ছেন বিষয় কাস্টম গোয়েন্দা ও তদন্ত অধিদপ্তর ঢাকা এর সরাসরি ভিত্তিতে চোদ্দো থেকে বিশতম গ্রেডের বিভিন্ন শূন্য পদ পূরণে ছাড়পত্র প্রদান। সূত্র জাতীয় রাজস্ব বোর্ড, স্মারক নং দেখতে পাচ্ছেন, তারিখ চব্বিশে আগস্ট দু হাজার চব্বিশ। তো এটি প্রকাশ করা হয়েছে তিনই ডিসেম্বর দু হাজার চব্বিশ খ্রিস্টাব্দে। এখানে দেখতে পাচ্ছেন উপযুক্ত বিষয় এর সূত্রের প্রেক্ষিতে কাস্টম গোয়েন্দা ও তদন্ত অধিদপ্তর ঢাকা এর সাংগঠনিক কাঠামোভুক্ত চোদ্দ থেকে বিশতম গ্রেডের সরাসরি নিয়োগযোগ্য শূন্য পদে জনবল নিয়োগের নিমিত্তে নিম্নবর্তী ছকে তিন নং কলামের বর্ণিত ছয়টি পদ সংরক্ষণপূর্বক চার নং কলামের বর্ণিত মোট একচল্লিশটি পদে নিম্নবর্তী শর্তে নির্দেশক্রমে ছাড়পত্র প্রদান করা হলো। তো এখানে মোট একচল্লিশটি পদে ছাড়পত্র প্রদান করা হয়েছে। তো এখানে প্রথমে যে পদটি রয়েছে ষাট মুদ্রাক্ষরিক কাম কম্পিউটার অপারেটর, এখানে বারো হাজার পাঁচশো টাকা থেকে তিরিশ হাজার দুইশো তিরিশ টাকা পর্যন্ত বেতন পাবেন চোদ্দতম গ্রেডে। এখানে দেখতে পাচ্ছেন একজন নিয়োগ করা হবে এবং দুই নম্বরে উচ্চমান সহকারে দশ হাজার দুইশো টাকা থেকে চব্বিশ হাজার ছয়শো আশি টাকা পর্যন্ত বেতন পাবেন চোদ্দতম গ্রেডে। এখানে তিনজন লোক নিয়োগ করা হবে এবং তিন নম্বরে ক্যাশিয়ার দশ হাজার দুইশো টাকা থেকে চব্বিশ হাজার ছয়শো আশি টাকা পর্যন্ত বেতন পাবেন চোদ্দতম গ্রেডে। এখানে একজন লোক নিয়োগ করা হবে এবং এখানে চার নম্বরে গাড়ি চালক ন হাজার তিনশো টাকা থেকে বাইশ হাজার চারশো নব্বই টাকা পর্যন্ত আপনারা বেতন পাবেন। ষোলোতম গ্রেডে আপনাদের বেতন দেওয়া হবে এবং এখানে পাঁচজন লোক নিয়োগ করা হবে। এখানে দেখতে পাচ্ছেন পাঁচ নম্বরে সিপাই পদ, এখানে ন হাজার টাকা থেকে একুশ হাজার আটশো টাকা পর্যন্ত আপনারা বেতন পাবেন সতেরোতম গ্রেডে। এখানে উনত্রিশ জন লোক নিয়োগ করা হবে। শেষে যে পদটি রয়েছে এম এল এস এস, যা অফিস সহায়ক পদ, এখানে আট হাজার দুইশো পঞ্চাশ টাকা থেকে বিশ হাজার দশ টাকা পর্যন্ত আপনারা বেতন পাবেন বিশতম গ্রেডে। এখানে দুইজন লোক নিয়োগ করা হবে এবং এখানে মোট একচল্লিশটি পদে লোক নিয়োগ করা হবে। তো এখানে শর্তসমূহ দেওয়া আছে দেখতে পাচ্ছেন। উল্লেখিত পদ পূরণের ক্ষেত্রে যদি বিজ্ঞ আদালতের কোনো নিষেধাজ্ঞা থাকে, কোনো রিট মামলা বিচারাধীন থাকে, কোনো মামলার রায় বাস্তবায়নের বিষয় অপেক্ষমান বা প্রক্রিয়াধীন থাকে, তবে বিজ্ঞ আদালতের নির্দেশনা যথাযথভাবে বাস্তবায়ন পূর্বক বিধান মোতাবেক শূন্য পদ পূরণ করতে হবে। এবং খ নম্বরে ছাড়পত্রের প্রস্তাবের শূন্য পদের সংখ্যায় কোনো গরমিল থাকার কারণে কোনো পদে অতিরিক্ত লোক নিয়োগ পেলে সেক্ষেত্রে ভুল তথ্য প্রদানকারী কর্মচারী দায়ী থাকবে। তো যারা এই ছাড়পত্রটি পেতে যাচ্ছেন তারা এখানে লিঙ্ক দেওয়া আছে দেখতে পাচ্ছেন W W W dot I R D dot gov dot B D, এই ওয়েবসাইটে ঢুকলে আপনারা এই ছাড়পত্রটি পেয়ে যাবেন। তো এখানে দেখতে পাচ্ছেন এই সার্কুলারটি আশা করা যাচ্ছে কিছুদিনের মধ্যেই প্রকাশিত হয়ে যাবে। তো এটি প্রকাশ পেলে আপনাদেরকে আমরা জানিয়ে দেব। তো যারা আমাদের এই চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করেনি তারা অবশ্যই আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকবেন। তো ধন্যবাদ সবাইকে।